আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি কাস্তেল সান পিয়েত্রো রোমানো। এই শহরটা হচ্ছে পাহাড়ের উপরে, আর রোম শহর থেকে এইখানে আসতে চল্লিশ পঞ্চাশ মিনিট সময় লাগে। রোম শহর থেকে এই শহরটা প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে। আর এই শহরটা পাহাড়ের উপর থেকে চারিপাশের দৃশ্যটা এত সুন্দর লাগে, আপনি ভিডিওতে তো দেখতেই পাইতেছেন। আর এই শহরের ভিতরের যে বাড়িগুলো আছে, এই বাড়িগুলার স্ট্রাকচার একটু অন্যরকম দেখেন। আর সব বাড়ি অনেক সুন্দর করে ফুলের গাছ দিয়ে সাজিয়ে রেখেছে। আর এই শহরে অনেক পুরাতন একটা গির্জা আছে। এই গির্জাটা দেখার জন্য বছরে অনেক মানুষ এই শহরে ভিড় করে। আর স্থানীয়রাও অনেক ফ্রেন্ডলি এবং যারা ওই শহরে ঘুরতে যায় তাদের সাথে অনেক সুন্দর ব্যবহার করে। আর এখন পাহাড়ের উপর থেকে ওপাশে আরেক বড় পাহাড়, এগুলা দেখে কার মন খারাপ থাকতে পারে বলেন? অনেক সুন্দর একটা জায়গা। আর এই জায়গার লোকেশনটা আমি পিন কমেন্টে দিয়ে রাখবো, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। পরবর্তী ভিডিও দেখার জন্য ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ।